আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। future world এর পক্ষ থেকে সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজকের ভিডিওতে আমি রোমানিয়া এবং রোমানিয়ার ওয়ার্ক পারমিটের বিভিন্ন তথ্য নিয়ে এই ভিডিওতে আলোচনা করব, সঙ্গেই থাকুন। প্রিয় দর্শক, রোমানিয়া নতুন সেনজেনভুক্ত একটি রাষ্ট্র। 2024 সালে রোমানিয়া সেনজেন তালিকাভুক্ত হয়েছে। future world এর পক্ষ থেকে সেনজেন হওয়ার আগে প্রচুর পরিমাণে আমরা রোমানিয়াতে লোক পাঠিয়েছি। বর্তমানে তারা সংশ্লিষ্ট কাজে, যার যার কাজে ব্যস্ত রয়েছে। রোমানিয়া সেনজেন হওয়ার পরে তাদের যে Visa পদ্ধতি এবং নিয়ম কানুন বেশ কিছু পরিবর্তন আসছে। আগে আমরা দীর্ঘসূত্রিতায় ভুগেছি, রোমানিয়ার ওয়ার্ক পারমিট ইস্যু হতে অনেক সময় লেগেছে। বর্তমানে আপনি ফাইলটি সাবমিট করলে সাবমিশন পেপার এক সপ্তাহের মধ্যে আপনারা পেয়ে যাবেন এবং এর পরবর্তী আপনি 45 থেকে 60 কর্মদিবসের মধ্যে আপনি আপনার ওয়ার্ক পারমিটটি পেয়ে যাবেন। ওয়ার্ক পারমিট পাওয়ার পর আপনি ইন্ডিয়ার Visa করে শিডিউল মাফিক দিল্লিতে গিয়ে রোমানিয়া দূতাবাসে ইন্টারভিউ দেওয়ার মাধ্যমে আপনি আপনার ভিসাটি লাভ করতে পারেন। তবে এখানে বলে রাখা ভালো, যারা বেসিক ইংলিশে দক্ষ রয়েছেন, অর্থাৎ ইংরেজিতে ইন্টারভিউ দিতে পারবেন, তারাই রোমানিয়ার ফাইলটি প্রসেসিং করা ভালো হবে। যারা ইংরেজি ভাষা বোঝেন না বা বলতে পারেন না বা ইন্টারভিউ দিতে পারবেন না, তাদের জন্য রোমানিয়ার Visa proccessing করা কোনোভাবেই সম্ভব নয়। সুতরাং যারা রোমানিয়ার Visa proccessing করতে চান, তারা ইংরেজিতে ইন্টারভিউ দেওয়ার জন্য আমাদের প্রশিক্ষণ রয়েছে, আমাদের ওয়ার্কশপ রয়েছে, ট্রেনিং রয়েছে, সেগুলো কমপ্লিট করলে অবশ্যই আপনি ইন্টারভিউতে ভালো করতে পারবেন। তবে আপনার শিক্ষাগত যোগ্যতা এসএসসি এইচএসসি পাশ হলে আমরা ধরে নেই যে আপনি ইংরেজিতে প্রশিক্ষণ করলে, ট্রেনিংটি করলে আপনি ইন্টারভিউতে ভালো করতে পারবেন। বর্তমানে রোমানিয়ার Visa proccessing করার জন্য আপনি সর্বোচ্চ সময় 6 থেকে 8 মাসের মধ্যে রোমানিয়ার ভিসাটি লাভ করতে পারবেন। আসুন আমরা একটি ভিডিওর প্রতিবেদন থেকে জেনে নেই রোমানিয়া কেমন দেশ।
রোমানিয়া দক্ষিণ পূর্ব ইউরোপের একটি রাষ্ট্র। এর উত্তর পূর্বে রয়েছে ইউক্রেন ও মলদোভা, পশ্চিমে হাঙ্গেরি এবং সার্বিয়া, দক্ষিণে বুলগেরিয়া ও দানিউব নদী। রোমানিয়ার পূর্ব দিকে রয়েছে কৃষ্ণ সাগর। রোমানিয়া বর্তমানে ইউরোপীয় ইউনিয়নের একটি সদস্য রাষ্ট্র এবং 2024 সালে এই রোমানিয়া সেনজেন তালিকাভুক্ত হয়েছে। রোমানিয়া বাংলাদেশিদের জন্য নতুন একটি শ্রমবাজারের সৃষ্টি করেছে। ইতিমধ্যে অনেক লোক ওয়ার্ক পারমিট ভিসায় রোমানিয়া গমন করেছেন। future world এর পক্ষ থেকে ইতিমধ্যে অনেক অনেক ক্যান্ডিডেট রোমানিয়ার Visa লাভ করে রোমানিয়া গমন করে তাদের নিজ নিজ কার্যক্রম চালিয়ে যাচ্ছেন। রোমানিয়াতে বর্তমানে সেনজেন হওয়ার পরে Visa সংক্রান্ত বিষয়ে অনেক ধরনের পরিবর্তন এসছে। অনেক সহজভাবে আগের মতো ইন্টারভিউ প্রদানের মাধ্যমে Visa নেওয়া যাচ্ছে।
এবারে আমরা জানবো রোমানিয়ায় গেলে আপনি কি কি ধরনের কাজের সুযোগ পাবেন।
রোমানিয়ায় গেলে আপনি কি কি ধরনের কাজের সুযোগ পাবেন? রোমানিয়ায় গেলে আপনারা কনস্ট্রাকশন সাইটে কাজ করতে পারবেন। এর মধ্যে যারা দক্ষ টেকনিশিয়ান আছেন, যেমন rod binder, bricklayer, plumber, mason, tiles mason, ভেকু operator, crane operator, welder, electrician সহ নানা পদে যারা দক্ষ রয়েছেন, যাদের ডিপ্লোমা সার্টিফিকেট আছে বা দেশে বিদেশে বিভিন্ন জায়গায় কাজ করেছেন, তাদেরকে টেকনিশিয়ান হিসেবে রোমানিয়াতে কনস্ট্রাকশন সাইটে কাজ করলে প্রচুর পরিমাণে স্যালারি পাবেন। এছাড়াও দক্ষদের পাশাপাশি অদক্ষরাও কনস্ট্রাকশন সেক্টরে কাজ করতে পারবেন। রোমানিয়াতে বিভিন্ন রকম শিল্প কারখানায় আপনারা কাজ করতে পারবেন, ফুড প্যাকেজিং, ফুড প্রসেসিং, এছাড়াও বিভিন্ন টেক্সটাইল, গার্মেন্টসের বিভিন্ন সেকশনের মধ্যে সুইং অপারেটর থেকে শুরু করে আয়রন ম্যান, ফিনিশিং ম্যান হিসাবে কাজ করতে পারবেন। এছাড়াও বিভিন্ন রকম অটোমোবাইল গ্যারেজ ইন্ডাস্ট্রিতে কাজ করতে পারবেন, কার ওয়াশে কাজ করতে পারবেন। এছাড়াও বিভিন্ন রকম ফার্নিচার ফ্যাক্টরিতে প্রচুর পরিমাণে কাজের সুযোগ রয়েছে। রোমানিয়াতে গেলে আপনারা এগ্রিকালচার, হারভেস্টিং, গ্রিন হাউস এবং কৃষিক্ষেত্রে কাজ করারও প্রচুর সুযোগ রয়েছে। বিভিন্ন ক্ষেত্রে দক্ষ অদক্ষ উভয়কেই রোমানিয়ার ভিসার জন্য ওয়ার্ক পারমিট ইস্যু করছে এবং সকলেরই Visa হচ্ছে। তবে এইটুকু মনে রাখতে হবে, রোমানিয়া যারা যাবেন তারা ইন্টারভিউ দিয়ে Visa নিতে হবে, যে কারণে আপনাকে বেসিক ইংরেজির উপর ভালো নলেজ থাকা প্রয়োজন। কেননা আপনাকে রোমানিয়ার দূতাবাস দিল্লিতে যেয়ে ইংরেজিতে অথবা রোমানিয়ান ভাষায় ইন্টারভিউ দেওয়ার মাধ্যমে ভিসাটি নিতে হবে।
রোমানিয়ায় গেলে আপনার কি কি ধরনের ডকুমেন্টেশন লাগবে?
পাসপোর্ট, ছবি, জাতীয় পরিচয়পত্র, জন্ম সনদ, পুলিশ ক্লিয়ারেন্স সার্টিফিকেট। এছাড়াও ডকুমেন্টস সংযোগ করতে পারেন শিক্ষকতা সনদ যদি থাকে, অভিজ্ঞতা সনদ যদি থাকে, সিভি আর বায়োডাটা।
এবারে আমরা জেনে নেব রোমানিয়া গেলে কাজের বিনিময়ে আপনি বেতন ভাতার সুযোগ সুবিধা কি পরিমাণ পাবেন।
রোমানিয়ার Visa proccessing 7 থেকে 8 মাসের Visa proccessing সময় লাগবে। এছাড়াও 1 থেকে 3 মাসের মধ্যে আপনার পারমিট চলে আসবে। Romania visa হওয়ার পর এয়ারপোর্ট থেকে কোম্পানির লোক রিসিভ করবে, সরাসরি কোম্পানিতে চাকরি। এছাড়াও 1 বছরের Visa প্রতি বছর নবায়নযোগ্য হবে। টিআরসি আপনি 3 মাসের মধ্যে লাভ করতে পারবেন। রোমানিয়াতে গেলে আপনি বেতন হিসাবে পাবেন 800 থেকে 1200 ইউরো পর্যন্ত। এছাড়াও ওভারটাইমের যথেষ্ট পরিমাণ সুযোগ রয়েছে। থাকা ও খাবার ব্যবস্থা কোম্পানির পক্ষ থেকে ফ্রি হিসাবে পাবেন। সপ্তাহে 5 দিনের কাজ, 2 দিন ছুটির ব্যবস্থা। এছাড়াও আপনি নির্দিষ্ট সময় পরে পিআর এর সুবিধা লাভ করতে পারবেন।
প্রিয় দর্শক, এই ছিল আমাদের সবকটি আয়োজন। যারা রোমানিয়া যেতে চান তারা আমাদের সঙ্গে যোগাযোগ করে রোমানিয়া সংক্রান্ত সব ধরনের তথ্য উপাত্ত আমাদের বিজ্ঞ কাউন্সিলরদের কাছ থেকে জেনে নিয়ে আপনার ভিসাটি রোমানিয়ার জন্য প্রসেস করে ইউরোপের নতুন সেনজেনভুক্ত রাষ্ট্র রোমানিয়াতে গমন করুন। এই ছিল আমাদের সবকটি আয়োজন। যারা রোমানিয়া যেতে চান তারা ফিউচার ওয়ার্ল্ডের সঙ্গে যোগাযোগ করে আপনার ফাইলটি ফিউচার ওয়ার্ল্ডের মাধ্যমে প্রসেসিং করে রোমানিয়া গমন করে আপনার বৈদেশিক কর্মসংস্থানের শুভ সূচনা করুন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আল্লাহ হাফেজ।